Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে 30টি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, একটু ঠান্ডা মাথায় ভাবো। এর হিন্দি হবে থোড়া ঠান্ডে দিমাগ সে সোচো। একটু হিন্দি হয় থোড়া, ঠান্ডা মাথায় হিন্দি হবে ঠান্ডে দিমাগ সে, ভাবো হিন্দি হবে সোচো, আর ভাবুন হিন্দি হবে সোচিয়ে। তারপর আমার একদম মনে আসছে না, হিন্দি হবে মুঝে বিলকুল ইয়াদ নেহি আ রাহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, একদম হিন্দি হবে বিলকুল, মনে আসছে না বা মনে পড়ছে না, এর হিন্দি হবে ইয়াদ নেহি আ রাহা হে। তারপর তুমি আমার কথা কেন শোনো না, হিন্দি হবে তুম মেরি বাত কিউ নেহি শুনতে হো। তুমি হিন্দি হয় তুম, আমার কথা হিন্দি হবে মেরি বাত, কেন শোনো না হিন্দি হবে কিউ নেহি শুনতে হো। তারপর আমাকে আরও কিছুক্ষণ ঘুমোতে দাও, হিন্দি হবে মুঝে और কুছ দের সোনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, আরও কিছুক্ষণ হিন্দি হবে और কুছ দের, ঘুমোতে দাও হিন্দি হবে সোনে দো। তারপর আমি যা ভাবছি ঠিক ভাবছি, হিন্দি হবে मैं जो सोच रहा हूँ सही सोच रहा हूँ। আমি হিন্দি হয় मैं, যা ভাবছি হিন্দি হবে जो सोच रहा हूँ, ঠিক ভাবছি হিন্দি হবে সহি সোচ রাহা হু। তারপর তুমি যা ভাবছো ভুল ভাবছো, হিন্দি হবে তুম जो सोच रहे हो গলত সোচ রহে হো। তুমি হিন্দি হয় তুম, যা ভাবছো হিন্দি হবে जो सोच रहे हो, ভুল ভাবছো হিন্দি হবে গলত সোচ রহে হো। তারপর তুমি আমার সাথে কেন যাবে না, হিন্দি হবে তুম মেরে সাথ কিউ নেহি যাওগে। তুমি হিন্দি হয় তুম, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, কেন যাবে না হিন্দি হবে কিউ নেহি যাওগে। আর কোনো মেয়েকে বললে হবে কিউ নেহি যাওগি। তারপর আমি তাকে ছোটোবেলা থেকে জানি, হিন্দি হবে मैं उसे बचपन से जानता हूँ। আমি হিন্দি হয় मैं, তাকে হিন্দি হয় উসে, ছোটোবেলা থেকে হিন্দি হবে বচপন সে, জানি হিন্দি হবে জানতা হু, আর কোনো মেয়ে বললে হবে জানতি হু। তারপর এই কাজটা করতে আর কত সময় লাগবে? হিন্দি হবে ये काम करने में और कितना समय लगेगा। এই কাজটা হিন্দি হবে ये কাম, করতে হিন্দি হবে করনে মে, আর হিন্দি হয় और, কত সময় লাগবে হিন্দি হবে কিতনা সময় লগেগা। তারপর আমার বেশি সময় লাগবে না, হিন্দি হবে মুঝে ज़्यादा समय नहीं लगेगा। আমার হিন্দি হবে এখানে মুঝে, বেশি হিন্দি হবে ज़्यादा, সময় লাগবে না হিন্দি হবে সময় नहीं लगेगा। তারপর আমি এই কাজটা একাই করব, হিন্দি হবে मैं ये काम अकेला ही करूँगा। আমি হিন্দি হয় मैं, এই কাজটা হিন্দি হবে ये কাম, একাই করব হিন্দি হবে अकेला ही करूँगा। তারপর আমার কারো সাহায্য চাই না, হিন্দি হবে মুঝে কিসি কি মদদ नहीं चाहिए। আমার হিন্দি হবে এখানে মুঝে, কারোর হিন্দি হবে কিসি কি, সাহায্য চাই না হিন্দি হবে মদদ नहीं चाहिए। তারপর কাউকে না বলে বাইরে যাবে না, হিন্দি হবে কিসি কো বিনা বাতায়ে বাহার মত জানা। কাউকে হিন্দি হবে কিসি কো, না বলে হিন্দি হবে বিনা বাতায়ে, বাইরে যাবে না হিন্দি হবে বাহার মত জানা। তারপর যা হয়ে গেছে সেটাকে ভুলে যাও, হিন্দি হবে জো হো গয়া হে উসে ভুল যাও। যা হয়ে গেছে হিন্দি হবে জো হো গয়া হে, সেটাকে ভুলে যাও হিন্দি হবে উসে ভুল যাও। তারপর আমি এটা ভালো করেই জানি, হিন্দি হবে मैं ये अच्छे से ही जानता हूँ। আমি হিন্দি হয় मैं, এটা হিন্দি হয় ইয়ে, ভালো করেই জানি হিন্দি হবে अच्छे से ही जानता हूँ। তারপর আপনাকে এই কথাটা কে বলল, হিন্দি হবে আপকো ये বাত কিসনে বাতায়া। আপনাকে হিন্দি হয় আপকো, এই কথাটা হিন্দি হবে ইয়ে বাত, কে বলল হিন্দি হবে কিসনে বাতায়া, বা বলতে পারেন কিসনে কাহা। তারপর নিজের ভুল স্বীকার করে নিন, হিন্দি হবে আপনা গলতি মান লিজিয়ে। নিজের ভুল হিন্দি হবে আপনা গলতি, স্বীকার করে নিন হিন্দি হবে মান লিজিয়ে। তারপর আমি এমনটা কখনো বলিনি, হিন্দি হবে मैंने ऐसा कभी नहीं बोला। আমি হিন্দি হবে এখানে मैंने, এমনটা হিন্দি হবে ऐसा, কখনো বলিনি হিন্দি হবে কভি নেহি বোলা, বা বলতে পারেন কভি নেহি কাহা। তারপর এটা আমার উপর ছেড়ে দাও, হিন্দি হবে ইয়ে মুঝ পর ছোড় দো। এটা হিন্দি হবে ইয়ে, আমার উপর হিন্দি হবে মুঝ পর, ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। তারপর আমি জানি না সে কখন যাবে, হিন্দি হবে मैं नहीं जानता वो कब जाएगा। আমি জানি না হিন্দি হবে मैं नहीं जानता, আর কোনো মেয়ে বললে হবে मैं नहीं जानती। সে কখন যাবে হিন্দি হবে वो कब जाएगा। তারপর আমাকে এই বিষয়ে ভাবতে হবে, হিন্দি হবে মুঝে ইস বারে মে সোচনা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, ভাবতে হবে হিন্দি হবে সোচনা হোগা। তারপর আমি তোমার সাথে কথা বলতে চাই, হিন্দি হবে मैं তুমসে বাত করনা চাহতা হুঁ। আমি হিন্দি হয় मैं, তোমার সাথে হিন্দি হবে তুমসে, কথা বলতে চাই হিন্দি হবে বাত করনা চাহতা হুঁ, আর কোনো মেয়ে বললে হবে বাত করনা চাহতি হুঁ। তারপর আমি জানতাম তুমি আসবে না, হিন্দি হবে मैं जानता था तुम नहीं आओगे। আমি জানতাম হিন্দি হবে मैं जानता था, আর কোনো মেয়ে বললে হবে मैं जानती थी। তুমি আসবে না হিন্দি হবে তুম नहीं आओगे। তারপর তোমার এটা কেমন লাগলো, হিন্দি হবে তুমকো ইয়ে কেসা লাগা। তোমার হিন্দি হবে এখানে তুমকো, এটা হিন্দি হবে ইয়ে, কেমন লাগলো হিন্দি হবে কেসা লাগা। তারপর আমার এটা খুব ভালো লাগলো, হিন্দি হবে মুঝে ইয়ে বহুত আচ্ছা লাগা। আমার হিন্দি হবে এখানে মুঝে, এটা হিন্দি হবে ইয়ে, খুব ভালো লাগলো হিন্দি হবে বহুত আচ্ছা লাগা। তারপর এটা তোমার প্রথমে ভাবা উচিত ছিল, হিন্দি হবে ইয়ে তুমকো পেহলে সোচনা চাহিয়ে থা। এটা হিন্দি হয় ইয়ে, তোমার হিন্দি হবে এখানে তুমকো, প্রথমে হিন্দি হবে পেহলে, ভাবা উচিত ছিল হিন্দি হবে সোচনা চাহিয়ে থা। তারপর বাড়ি পৌঁছে আমাকে ফোন করে দিও, হিন্দি হবে ঘর পৌঁছকর মুঝে ফোন কর দেনা। বাড়ি পৌঁছে হিন্দি হবে ঘর পৌঁছকর। আমাকে ফোন করে দিও হিন্দি হবে মুঝে ফোন কর দেনা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।